নারীর যে ৫টি গুণ দেখে বিয়ে করবেন। ভালো অনেককেই লাগতে পারে, কিন্তু বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো হুট করে নেওয়া যায় না। সেজন্য সময় নিতে হয়, নানা দিক চিন্তা করতে হয়। নারীর রূপ দেখে মন করলেও সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেবেন না, বরং আরেকটু সময় নিন। বিয়ের জন্য যাকে পছন্দ করছেন তার ভিতরে কিছু গুণ দেখতে পান কিনা খেয়াল করুন। নারী পুরুষ মিলেই সংসার। যাকে বিয়ে করছেন তার ভেতরে মৌলিক কিছু গুণ না থাকলে আপনার সংসার সহজ ও সুন্দর হবে না। বেশিরভাগ ক্ষেত্রেই পুরুষেরা বুঝতে পারে না কেমন নারীকে বিয়ে করা উচিত, সেক্ষেত্রে তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাই বিয়ের আগে নারীর এই ৫টি গুণ আছে কিনা খেয়াল করে দেখুন।
আপনি কি বিবাহযোগ্য পাত্রপাত্রী খুঁজছেন? কষ্ট করে আর আপনাকে এদিক ওদিক খুঁজতে হবে না। এক নিমিষেই পারফেক্ট জীবনসঙ্গী পেতে ভিজিট করুন Biyye.com।
বিয়ে করলে অবশ্যই বুদ্ধিমতী নারীকে বিয়ে করবেন, কারণ পরবর্তীতে বিভিন্ন চ্যালেঞ্জ সে নিজের বুদ্ধিমত্তা দিয়ে কাটিয়ে উঠতে পারবেন। একজন নারী বুদ্ধিমতী কিনা তা তার সঙ্গে কিছুক্ষণ কথা বললেই আঁচ করতে পারবেন, যদি আপনি নিজে বুদ্ধিমান হন। তাই বিয়ের আগে নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে একজন বুদ্ধিমতী নারীকে খুঁজে নিন। জীবনে টিকে থাকতে হলে ধৈর্য থাকাটা খুব জরুরি। যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য থাকা চাই ধৈর্য। সংসার করতে গেলে নানা ঝড় ঝঞ্ঝা পাড়ি দিতে হতে পারে। একজন ধৈর্যশীল নারী এক্ষেত্রে সামলে উঠতে পারবেন। তাই যে নারী ধৈর্যশীল তাকে বিয়ে করুন, এতে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান সহজ হবে।
রয়েছে পরিপূর্ণ ভেরিফাইড প্রোফাইল ও সফলতার গল্প। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছি যার সাহায্যে পাত্র এবং পাত্রীর পরিচিত হবার প্রক্রিয়াটি সহজতর হয়।
প্রায় 50টি দেশের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রোফাইল রয়েছে এই Biyye.com।
তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করুন Biyye.com।
কেবল সার্টিফিকেটেই নয়, মানুষের আচরণেও শিক্ষিত ছাপ থাকাটা জরুরি। আপনার পছন্দের নারীর আচরণে তার শিক্ষিত স্বভাব কতটা স্পষ্ট সেদিকে খেয়াল করুন। যখন এমন কোনো নারীর দেখা পাবেন, সুযোগ থাকলে তাকে বিয়ে করে নিন। একজন শিক্ষিত মা একটি শিক্ষিত জাতি গড়ে তুলতে পারে। যাকে বিয়ে করবেন তিনি কতটা সামাজিক সেদিকে খেয়াল করুন। যে সহজে মিশতে পারে তার পক্ষে সবার মন জয় করা অনেক সহজ হয়। সমাজে মিশতে পারা এমন নারী নিঃসন্দেহে গুণবতী। বিয়ের পরবর্তী জীবন সুখী করতে চাইলে এমন নারীকে বিয়ে করুন, এতে আপনার সংসারে শান্তি বজায় থাকবে। যে আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে তাকে খুঁজে পেলে আর ভাবাভাবির দরকার নেই, কারণ কেউ যখন মন থেকে ভালোবাসে তার অন্য গুণগুলো গৌণ হয়ে যায়। ভালোবাসা কে না পেতে চায়, তাই যে আপনাকে ভালোবাসে তার সঙ্গে আপনি ভালো থাকতে পারবেন।
Biyye.com আপনাকে আপনার মন মতো জীবনসঙ্গী পেতে সাহায্য করবে। পাচ্ছেন শতভাগ নিরাপত্তা।
আমাদের রয়েছে পরিপূর্ণ ভেরিফাইড প্রোফাইল ও সফলতার গল্প। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছি যার সাহায্যে পাত্র এবং পাত্রীর পরিচিত হবার প্রক্রিয়াটি সহজতর হয়।
প্রায় 50টি দেশের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রোফাইল রয়েছে এই Biyye.com এ।
তাহলে আর দেরি কেন? এখনই ভিজিট করুন Biyye.com এ।